সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানের পাশে আমাদের যে কারখানা আছে, এই কারখানার একবারে সাথে লাগানা আমাদের নিজস্ব বিট। এই বিটে আমরা গাড়ি তুলি, অন্যের বিটে কোনো কোথাও যেতে হবে না, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের গাড়িগুলো যে তুলি সম্পূর্ণ নিউ মডেল, সর্বোচ্চ মান সমতুল্য এবং হাই কোয়ালিটি, হেভি ওয়েট একটা করে গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি হেভি ওয়েট, অনেক মজবুত গাড়ি।
আমাদের দর্শক ভাইদেরকে একটু মালের বিবরণগুলো দেখাও তো। এই যে আমাদের গাড়িগুলা 38 গোলাই গাড়ি সম্পূর্ণ প্রস্তুত করা হয়ে গেছে। গাড়িগুলা কাজ শেষ, 40 ইঞ্জিন দিয়ে। এই যে 40 হর্সের একটা ইঞ্জিন দেওয়া আছে, সর্বোচ্চ যেরকম ইঞ্জিন ভালো একটা ইঞ্জিন দেওয়া আছে, ওরকম একটা গোলায়ের দিকেও সর্বোচ্চ বড় একটা গোলাই দেওয়া আছে। 38 গোলাই গাড়ি, অনেক একটা হেভি এবং মালের দিকে ঠিকসই উন্নয়ন সর্বোচ্চ।